বাংলাদেশ উন্নয়নশীল বিশ্বের একটি কৃষি প্রধান দেশ। এদেশের শতকরা ৮৫ জন লোক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। তাই মাওলানা নিজামী কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েই কৃষকদের ভাগ্য উন্নয়নে মনোযোগী হন। ফসলের ন্যায্য পাওনা, উন্নত বীজ, সার, কীটনাশক সহ যাবতীয় কৃষি উপকরণের সহজলভ্যতার উপর তিনি বিশেষ গুরুত্ব দেন। তাদের যাবতীয় সমস্যা চিহ্নিতকরণ এবং এর সুষ্ঠু সমাধান কল্পে কার্যকর পরিকল্পনা গ্রহণ করেন। এ লক্ষ্যে তিনি মাঠ পর্যায়ে ব্যাপক সফরের মাধ্যমে কৃষি সম্প্রসারণ কর্মী, বিজ্ঞানী ও কৃষকদের মাঝে প্রাণ চাঞ্চল্য ফিরিয়ে আনেন। বৃদ্ধ এই কৃষকটির সঙ্গে এই হাসিমাখা মিলন যেন গোটা কৃষককুলের প্রতি তার ভালোবাসার বহিঃপ্রকাশ।
আসসালামু আলাইকুম। জমি আপনার? আচ্ছা, ভালো। কত বিঘা জমি চাষ করছেন আপনি?
জমি তো নাই, 6 বিঘা।
কিরকম বিঘা প্রতি কত ফলন হয়?
ভালো জমি মানে
ধান তো ভালোই দেখা যাচ্ছে।
ভালো দেখা যাচ্ছে ধান।
ওই সাইডে নাই তো।
ওই সাইডে
ছায়া ছিল বোধহয় ওইদিকে নাকি?
দেশের প্রতিটি চাষির বাড়িকে এক একটি বাগান বাড়ি হিসেবে গড়ে তুলে নিজেদের পুষ্টি চাহিদা পূরণ, বাড়তি উপার্জন এবং স্বাবলম্বিতা অর্জনের লক্ষ্যে মাননীয় কৃষিমন্ত্রী মাওলানা নিজামী চাষির বাড়ি বাগান বাড়ি শীর্ষক যুগান্তকারী মডেল কর্মসূচি গ্রহণ করেন, যার ধারাবাহিকতা এখনো বিদ্যমান। এই কর্মসূচির ফলে দেশের চাষি পরিবারগুলো আজ স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখে। মাওলানা নিজামীর ব্যক্তিগত অভিপ্রায়ে দেশে প্রথমবারের মতো জাতীয় বৃক্ষরোপণ অভিযানে পৃথকভাবে ফলজ বৃক্ষরোপণ কর্মসূচিকে গুরুত্ব দেয়া হয়। এরপর থেকে আলাদাভাবে ফলজ বৃক্ষরোপণ কর্মসূচি উদযাপন করা হয়। সরকারের একজন মন্ত্রী হিসেবে তিনি নিজে বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করে অন্যান্যের মধ্যে বৃক্ষের চারা বিতরণ করে বৃক্ষরোপণের প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধির প্রয়াস চালিয়েছেন। শুধু তাই নয়, নিজে উদ্যোগী হয়ে বিভিন্ন ফল চাষ প্রকল্প ঘুরে ঘুরে দেখেছেন, তাদেরকে উৎসাহ জুগিয়েছেন এবং দিক নির্দেশনা দিয়েছেন। ভাত আমাদের প্রধান খাদ্য, তাই ধানের ফলন বৃদ্ধি এবং সঠিক সংরক্ষণের দিকে ছিল তার সতর্ক দৃষ্টি। ধানের প্রধান দুই শত্রু ইঁদুর এবং কীট পতঙ্গ নিয়ন্ত্রণে তার মন্ত্রণালয়ের পদক্ষেপ সত্যি প্রশংসা করার মতো। আন্তর্জাতিক ধান গবেষণা সম্মেলনে তার রয়েছে সরব ভূমিকা।
And 9 regional stations in different Agro-ecological zones of the country.
বাংলাদেশের কৃষি পণ্যের প্রধান প্রধান সকল ক্ষেত্রে রয়েছে মাওলানা নিজামীর সুপরিকল্পিত নির্দেশনার ছাপ। আখ, পাট, তুলা, ভুট্টা, মধু, এমনকি শীতকালীন শাক সবজি পর্যন্ত তার দৃষ্টি এড়িয়ে যায়নি। উৎপাদিত কৃষিপণ্যের দেশীয় ও আন্তর্জাতিক বাজার সৃষ্টি এবং কৃষকদের মধ্যে প্রতিযোগিতামূলক মনোভাব সৃষ্টির লক্ষ্যে আয়োজন করা হয় কৃষি মেলার। এক্ষেত্রেও মাননীয় কৃষিমন্ত্রী মাওলানা নিজামীর আগ্রহ চোখে পড়ার মতো। তার দিক নির্দেশনায় বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের কার্যক্রম রাজশাহী, নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জ জেলা ছাড়িয়ে উত্তরাঞ্চলের অন্যান্য জেলায়ও সম্প্রসারিত হয়েছে। দেশের কৃষি উন্নয়নে মাওলানা নিজামীর অন্যান্য উল্লেখযোগ্য পদক্ষেপগুলো হল বিএডিসি বীজ উইং শক্তিশালীকরণ, মাটির গুণগত মান পরীক্ষাকরণ, কৃষি গবেষণা ইনস্টিটিউটের কার্যক্রম পর্যালোচনা, কৃষিবিদ কৃষি বিজ্ঞানীদের যথাযথ পদোন্নতি এবং ব্লক সুপারভাইজার পদবি পরিবর্তন করে উপসহকারী কৃষি কর্মকর্তার পদ চালু।